বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন অনেকজন লোক বসে আছে আর কিছু মেয়ে এসেছে, তারা প্রণাম করছে, ভক্তি করছে। তো এটা হচ্ছে আদিবাসী সংস্কৃতি, adiwasiculture. আপনি জানেন না হয়তো, যারা আদিবাসী সমাজ থেকে বিলং করছেন তারা তো ডেফিনেটলি জানেন, যারা অন্যান্য জাতি থেকে বিলং করছেন তারা তাদেরকে বলে রাখি যে আদিবাসী সমাজের মধ্যে এই জিনিসটা আপনি পরিষ্কার লক্ষ্য করতে পারবেন। যখন প্রথম কোনো মেয়েকে দেখতে যাওয়া হয় পাত্রপক্ষ থেকে, তখন অনেকজন যায় পাত্রপক্ষ থেকে, কমসে কম তিরিশ চল্লিশ পঞ্চাশ যতজন আপনি যেতে পারেন, ঠিক আছে।
আমি খুব লজ্জা পাচ্ছি।
তো যাওয়ার পর আপনাকে বসতে দেওয়া হবে। বসতে দেওয়ার পর মেয়ে পক্ষ থেকে কিছু মেয়ে তার সঙ্গী দলবল আর যে ঘটক থাকবে সে থাকবে সামনে।
করে পরে পরে আগে
মেয়ে ঘটক ছিল, ছেলে ঘটক আছে।
নাইস, নাইস, বিউটিফুল।
তো মেয়ে ঘটক মেয়েদেরকে নিয়ে এসে তাদেরকে প্রণাম করাচ্ছে যারা পাত্রপক্ষ থেকে এসেছে। তো এতজন এসেছে যে মেয়েগুলো দেখুন না কি অবস্থা, কি অবস্থা হয়। যারা প্রণাম করছে কতবার বসতে হয়, কতবার উঠতে হয়, আর যারা প্রণাম করছে দেখুন না কতবার মাথাটাকে হালাতে হয়। তো কমসে কম তিরিশ চল্লিশ জন, দশ বিশ জন হলে ঠিক আছে, আপনি তিরিশ চল্লিশ পঞ্চাশ জন আসে তাহলে কিন্তু অবস্থা সিরিয়াসলি হয়ে ওঠে, মানে আপনার ঘাড় ব্যথা হয়ে যাবে, কোমর ব্যথা হয়ে যাবে, মানে এইরকম পরিস্থিতি একটা তৈরি হয়। তো আপনি যদি কোনো দিন আদিবাসী সমাজে গিয়ে থাকেন এরকম পরিস্থিতিতে, আপনি অবশ্যই বুঝতে পারবেন যে কী ধরনের এই কালচার, কতটা বা কষ্টের বিষয়, তাই না? আচ্ছা, কতবার প্রণাম করছে দেখুন না, যতবার প্রণাম করছে ততবার মাথা হালাচ্ছে। আর যদি ফার্স্ট টাইম আপনি এরকম করেন তো অবশ্যই আপনার ঘাড় ব্যথা করবে, হাত পাগুলোও ব্যথা করবে। ওকে, মেয়েদের তো সবচেয়ে বেশি হালতে হয়, একবারে বসে যেতে হয়। ছেলেদের খুব কম, ছেলেদের দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু হাত দিয়ে প্রণাম করলে হয়, কিন্তু মেয়েদের কিন্তু সম্পূর্ণ বসে যেতে হয়, বসেই বসে প্রণাম করে। ওকে, তো আমি গিয়েছিলাম, সেটা আমার ফার্স্ট টাইম নয় অবশ্য। আমি আপনাদের দেখাচ্ছি এই কারণে যে আদিবাসী সমাজের এই জিনিসটা এখনও রয়েছে। আপনারা দেখুন। ওকে, ছেলে পক্ষ থেকে প্রচুর ছেলেপেলে এসছে। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি ছেলে পক্ষ, তো আমাদেরকে প্রণাম করছে। তো মেয়েদেরকে অনেকবার হালতে হয়, তাদের কাছ থেকে শুনে নিলে বেটার হয় যে যারা কতটা এটা কষ্টের বিষয় হয়। হ্যাঁ, আমরা তো এটা করি না।